শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে কি আমি আর আমি বেরিয়ে গেছি স্কুলের জন্যে। আর এদিকে আজকে না খুব ঠান্ডা পড়েছে, অন্য অন্য দিনের তুলনায় আজকে মনে হচ্ছে একটু বেশি ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে যেহেতু ঠান্ডা। তো চলো আজকে আমি ব্লগটা শুরু করলাম দেখো রাস্তা থেকে সকালবেলা একদম। আর এদিকে কুয়াশাও আছে হালকা হালকা, তো দেখি কখন রোদ ওঠে। আর আজকে তো আমরা যাব আমার বান্ধবীর বাড়িতে, আমরা সবাই মিলে, মৌমিতা যাবে, টুম্পা যাবে, সবাই মিলে আমরা খুব মজা করবো ওদের বাড়িতে আজকে। তো চলো এখন যাই স্কুলে। আর এখন টুম্পাকে ফোন করব, দেখি ও বেরিয়েছে কি না। আবার আজকে বৃহস্পতিবার, বাড়ি গিয়ে সমস্ত কাজকর্ম করে তারপরে আবার যেতে হবে, মানে পুজো টুজো করবো, রান্না করব, যেহেতু বাবা এসছে কালকে দেখলে তোমরা, তো সেই কারণে একটু রান্না করবো। ঋষি ঋষি ঋষিও থাকবে। তো তোমাদের দাদাভাই তো যাবে পিকনিকে। তো বন্ধুরা এদিকে আমার বাজারটা হয়ে গেছে মোটামুটি, এই যে সব যা ছিল নেওয়া নিয়ে নিয়েছি। তো এখন ঘরের দিকে যাচ্ছি, গিয়ে ফটাফট কাজগুলো করব। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজছে নটা, আর আমার এদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে বাবা ঘুম থেকে উঠে চা করে দিয়েছি, বাবাকে ব্রেড দিয়ে চা দিয়ে দিয়েছি। আর আমার তো স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন আমি পুজো করবো বৃহস্পতিবারে, আর তারপরে করবো রান্না, তারপরে আবার তাড়াতাড়ি করে বেরোতে হবে। তো চলো আগে তাড়াতাড়ি পুজোটা করে নিই। তো বন্ধুরা দেখো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি একদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছিলাম, এই যে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে এই যে মানে সবে চালটা ধুয়ে বসিয়েছি, এই যে সবেই মাত্র ভাতটা বসালাম। আর এদিকে আমার ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি পুজো দেওয়ার আগেই না ডালটা বসিয়ে গেছিলাম সিদ্ধ, তো ততক্ষণ এই যে সেদ্ধ হয়ে গেছে পুজো দিতে দিতে। তো এখন আমি ডালটা একটু ইয়ে করব, ফোড়ন দেবো। তো এটা আমি কাঁচা টমেটো দিয়ে ডালটা করছি। বেগুনটা কাটবো, বেগুন ভাজা করবো, ডাল করব, আর কালকের তো একটু মাংস আছে, হয়ে যাবে। তো চলো। তো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে ও ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে, কারণ কি ও আজকে এসে যাওয়ার আছে, পিকনিক করতে যাওয়ার আছে, তো সেই কারণে ও সকাল সকাল বেরিয়ে গেছে। আর এদিকে বাবা একটু বেরিয়েছে বাইরে, এই পাশে পাশে একটু ঘুরতে গেল, কারণ গ্রামে যেহেতু থাকে সে তো ঘরে তো আটকা থাকতে পারে না, আর বসেই বা কী করবে সারাদিন ঘরে, তাই একটু ঘুরতে বেরোলো আশেপাশে। তো তো দেখো আমরা বেরিয়ে পড়েছি বান্ধবীদের বাড়ি যাওয়ার জন্যে, বান্ধবীর বাড়ি। আর এদিকে বোন আসছে।
তো দেখো আমরা কিন্তু সবাই চলে এসেছি এখানে।
এই তো আমি রেডি হয়ে গেছি।
এই যে দুটো।
বাহ, এই ব্যাগটি ভালো হয়েছে।
কার ব্যাগ?
এই যে
ওটা বেশ ভালো দেখা যাচ্ছে।
কাহিনী হবে
এর মধ্যে তো কাহিনীটা হবে। ওটা তোদেরও বন্ধু আর তোর মায়েদেরও বন্ধু। তা আমার কি?
বন্ধু বন্ধু, দিদি বন্ধু, দিদি বন্ধু, বন্ধু বন্ধু কানের শ্বাস।
আমার কি? তোমাদের বন্ধু, আমারও বন্ধু।
তোমার বৌদিরা,
বৌদিদেরও বন্ধু, আমারও বন্ধু।
তোমার বৌদিরা, দিদি দিদি দিদি, না না বৌদি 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 আগে বৌদি হবে, বৌদি বলবি, এই একদম বৌদি বলবি না, দিদি
বৌদি না, সব দিদি। আরে বৌদি বৌদি বললে কেমন লাগে? সব দিদি। এই যে আমরা এখন পৌঁছে গেছি, আর বৌদিরা আগে চলে যাচ্ছে লিফটে করে উপরে, আর ধরবে না,
ভাই ভাই খারাপ দেখে বন্ধ করবো আগে, এইটা বন্ধ, এইটা বন্ধ করলে কি?
সবার একসঙ্গে লিফটে করে ধরবে না, তাই জন্য ওরা আগে চলে যাচ্ছে, আমরা পরে যাবো।
টাটা। বাবারি চুপ করে
ওরা হচ্ছে কোথায় চলে গেল ওরা।
কেমন ভাই বলছে ভাই।
আমরা তিনজন, আমাদের আমাদের তিনজনকে ফেলে রেখে চলে গেছে।
আমরা তিনজন এবার না না আমরা তিনজন এবার লিফটে যাব, আমাদেরকে ফেলে চলে গেল এরা। এটা অপর্ণা খুব অন্যায় করবে।
এই ও তো রাঁধুনি মানুষ, ওর তো আগে যেতে হবে, আমরা তো খাবো গিয়ে। তো চলো উপরে গিয়ে আগে রিয়াকশনটা দেখি, তারপরে।
আপনার কোথায় ক্যামেরা বসে আছে,
চলে এসছে আমাদের লিফট।
চলে আসেনি ওপর থেকে রানী কই, ওপর থেকে লিফটে এসেছে।
হ্যাঁ, উপর থেকেই তো আসলো।
আয় চলে আয়। অন্ধকারে ঝুমা কি কিছুই তো বোঝা যাচ্ছে না রে।
অন্ধকার জন্য এই ফ্ল্যাশটা দিয়েছে, দেখছো না?
হুম সেই
এই অনেক আওয়াজ পেয়েছে, ও দাঁড়িয়েছিল তার মানে। কখন আওয়াজ পেয়েছিস? এর আগে পাসনি?
যাই হোক,
ইয়েটা লিফটটা ইয়ে হচ্ছিল না, এ বন্ধ হলো দেখে না তো নাম্বারটা বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে তো ওটা।
ও সরো, তোকে বললাম না যে
পুজো
আবার এ করে এসছে রে।
কি
কোথায় এখন পুজো দিচ্ছ?
ইয়ে ছিল যে করতেই হবে, আর ঘর পাততে হয় আমাদের, ওই জন্য দেরি হয়।
কি পাখি এটা? কি পাখি এটা? বাবা, ওর মাথা ঘুরে যাবে এরকম করলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই দেখি। ইমা, ওর তো মাথা ঘুরবে এরকম করছিস। দেখো কি সুন্দর সুন্দর পাখি।
এই দেখো উপরে দুটো বসে আছে। পাখিগুলোর কি নাম আমি ঠিক জানি না।
এইটা কালো।
আর এটা রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার।
তো দেখো এখানে কিন্তু রান্নার জন্য প্রিপারেশন চলছে।
কিছু মনে নেই আমার কি ওয়াটার,
এখানে আলু পেঁয়াজ এগুলো কাটছে, আর বাকি কিছু করে রেখেছে।
তাই না, এই পেঁয়াজগুলো প্রত্যেকটা
আর কি লাগবে? চিলি সস, সোয়া সস, বাদাম।
আর ওই দেখে এখন বৌদি রান্না করছে।
এই পাপড় ভাজবো, পাপড় খাবি?
এই পেঁয়াজ ভাজছো?
টুম্পা কাঁদছে, বলছে রানী আমাকে কিছু জিজ্ঞাসা করছে না, টুম্পা কাঁদছে।
কে রে? আমি সবাইকে দিয়ে দেবো, পাপড় খাবে?
কি
কফি খাবে বলেছে টুম্পা। চাটা চাটা খেয়ে নি, তোদের কফি করে দিচ্ছি দাঁড়া। আমি এক কাপ চা মেরে নি, তারপর
পেঁয়াজ কাটতে গেলে আমারও খুব চোখ জ্বলে।
গামলা ধরতে আমি ধরবো।
এই দেখো এখন বোন কাজ করছে খুব। এতক্ষণ আমরা করছিলাম, বোনের বৌদি, বোন
খুব কাজ করছে খুব কাজ করছে,
আর সবাই বসে আছে, আমরা দুজন শুধু কাজ করছি।
আর মৌমিতা।
আর আর টুম্পা শশা খেতে খেতে ডায়লগ দিচ্ছে।
হুম হুম টুম্পা একটু শশা খেতে পেয়েছে।
গ্যাস হয়েছে,
টুম্পা হজম করছে, বেশি খাবে তাই
গ্যাস হয়েছে বলছে, চা খেলো না, কফি খেলো না, হজম করছে।
না রে, হুম হুম
হজম করছে। এই অপর্ণা বড় অত অত পিত্তথলি নেই।
এই আমারও তো তাই, তুই কাকে বলছিস? আমারও তো তাই, সব এক ক্যাটাগরির।
এই ওরও তো নেই, ওই জন্য ওরা কম কাজ করছে।
এই কি হয় বলছিস, এমন তো ভালো লাগছে না তো?
এই দেখো রানীকে কি সুন্দর লাগছে হলুদ নাইটিটা পরে।
এই বাবা অপমান করছি দেখ, পুরো অপমান করছে আমাকে।
হুম সত্যি, হুম সত্যি ভালো লাগছে।
এই সত্যি কথা, এইসব শুনলে কি বলতো?
এই ঘরটাকে অন্ধকার করে কেন রেখেছে
হুম দেখো রানী এখন লাইট জ্বালিয়ে দিয়েছে।
মনে হচ্ছে না বাড়ি। হ্যাঁ, ব্লগটা ভালো হবে না। এ প্রথম দিয়ে আবার রিপিট।
হুম হুম
কি হয়েছে বল?
এই আবার রিপিট, লাইট জ্বালিয়েছে।
এই আবার রিপিট কি করে হবে? ওই কথাগুলো তো আর রিপিট হবে না।
হ্যাঁ এই দেখো বোন বোন এখন শশা কুচি করছে।
না, ওগুলো তো রয়েছে, আবার করবো।
হ্যাঁ
হ্যাঁ রায়তা হবে। আর বোনের বৌদি কুচিটাকে আবার কুচি করছে।
আমি বানাবো রায়তা আজকে। হ্যাঁ স্পেশাল একদম।
হ্যাঁ আজকে আমাদের বোন।
আর আমি বোনকে একটু হেল্প করছি, আমি বাচ্চা মানুষ।
হুম হ্যাঁ আর অপর্ণা আমাদের বিরিয়ানি রান্না করছে আজকে।
এটা হচ্ছে আমাদের সব থেকে বড় শেফ এখানকার।
অপর্ণার হাতে বিরিয়ানি খুব টেস্ট।
আমরা তো শুধু হেল্পার।
হুম হুম
ভাবছি একটা দোকান খুলবো দু হাজার তিরিশে।
হ্যাঁ আমি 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 মৌমিতা বলছি, খেতে বসে।
আমি মৌমিতা বলছি।
বাহ বাহ, এই না খেয়ে পাগল হয়ে গেছে
এই তাহলে তুমি এসে বলো আমি কে?
মৌমিতা দিদি ওটা।
হ্যাঁ, এই যে দেখো মৌমিতা এখন রান্না করছে।
দু হাজার তিরিশে
বাটি নিয়ে তোকে দেবো, তুই তুই শুধু শশা খা।
এইসব
আর আর
না না, টুম্পা রান্না করছে তো, ওটা তো টুম্পা, মৌমিতা তো ডায়লগ দিচ্ছে।
হুম,
এইসব ফটো পাঠাস না
একটু পেপার দিতে পারতিস তো, তেলটা টেনে নিত।
না না না,
এই দেখো আলু ভেজে তুলছে।
আর তুমি শশা খাও, বল আমি শশা খাচ্ছি।
হ্যাঁ, এই দেখো বিরিয়ানির জন্য এদিকে বসে গেছে।
হ্যাঁ আমার ফোনটা ফেলে দিও না যেন ওর মধ্যে।
তাহলে গেল, তাহলে দাদা বলবে তুমি বিরিয়ানি করতে গিয়ে ফোন নিয়ে এসো আগে।
এটা হুম,
রানি যাবে তাই বলবে, বাবা আমি নেই।
এই শশা কাটলে হবে? হুম
এই যে দেখো আমি শশা লাইন বানিয়ে রেখেছি।
হুম,
এই আর মিক্সার গ্রাইন্ডার পেস্ট করবে না তো?
এই এতগুলো শশা লাগবে না। এটা কি বলতো, বিরিয়ানিতে এই যে
হ্যাঁ ওই আর পেস্ট করতে লাগবে না তো?
না না লাগবে না।
ওটা বন্ধ করে দিই।
এই অপর্ণা কিন্তু অপর্ণা কিন্তু আজকে ধামাকা দিচ্ছে।
ছোট হাত কি করে হয়ে গেল?
এই যে চালটা ধুয়ে একটু বসাবো এখন।
পুরো মিথ্যে কথা চিটিং বাজে কি করে বলছে টুম্পা, এতটা ছিল না এরকম, পুরো মিথ্যে চালটাকে ধুয়ে বসাবে।
আঙুর ফল খাই, আমার একটুখানি ইয়ে শক্তি বাড়াতে
হ্যাঁ, এখন
এ নে বসা চালটা।
হবে তো, নাহলে
এখন অপর্ণা ওই যে আঙ্গুর ফল খাচ্ছে, ওর হুম হ্যাঁ ওর সুগারটা কমে
রাঁধুনি রান্না করতে করতে এখন এনার্জি দিচ্ছে ফল খেয়ে।
এই অপর্ণা, এই অপর্ণা, চালটা ঢেলে দিচ্ছি পুরোটাই।
গেছে তো।
জলটা গরম হলে
জল ফুটবে তারপরে।
হুম, না না, এটা মৌমিতা, এটা মৌমিতা। হুম, দেখুন আপনারা, আর এটা রানী।
দেখুন আপনারা
হ্যাঁ
না
দেখবে না, কেউই দেখবে না।
ঠিক আছে, মৌমিতা কিন্তু দারুণ সুন্দর, ঠিক
ওটা গরম মশলা
হ্যাঁ খুব
পরে হবে।
আছে।
সুন্দর।
আর অপর্ণাকে তো আপনারা চেনেনি।
গাজর কি স্যালাডের জন্য?
হ্যাঁ বন্ধুরা, অপর্ণাকে একটু লাইক লাইক বেশি করে দেবেন।
হ্যাঁ স্যারটা খেলে
এটা কার, অপর্ণার নাকি?
আর সাবস্ক্রাইবটা কে করবে?
আর সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন, ঠিক আছে।
সাবস্ক্রাইবটা দিয়ে দেবে, অন্য লোককে দেবে না আমাকে দেবে। আমাদের টুম্পাও কম কাজ করে না, গামলা তুলে ফেলেছে পুরো একটা বড়, কি শক্তি।
এখন এটা বসিয়ে দেবো।
খারাপ যদি বিরিয়ানি হয়েছে টুম্পাকেই মারবো।
আর এদিকে রানী এখন বসে বসে ফল খাচ্ছে,
গ্ল্যামার বাড়ছে, গ্ল্যামার।
গ্লামার বাড়াচ্ছে। আর এই যে বোন এদিকে পেঁয়াজ না শসা কাটছে।
অনেক কাজ করে হাঁপিয়ে গেছি।
ঘোলা ঘোলা লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ করে হাঁপিয়ে
ওই যে ধোয়া হয়ে আছে না, ধোয়া হয়ে আছে না, সেই
শশা আমি দেবো আর
গেছি।
দেখো এতক্ষণ ধরে টুম্পা কত বক্তৃতা দিল,
ওই স্যালাডের জন্য লাগবে।
আর দোষ চাপালো মৌমিতার ওপরে।
সত্যি দেখো আমার উপর দোষ চাপিয়ে দিল যে কিচ্ছু করেনি।
টুম্পা ভুলভাল কথা বলছে আর মৌমিতার উপরে দোষ চাপাচ্ছে।
এটা উচিত।
না না না, এটা এটা মৌমিতা, এটা
এটা এটা মৌমিতা।
হ্যাঁ,
সবাই ভাববে যে
পাগল হয়ে গেছে খাওয়ার আগে পাগল হয়ে
আমি এই যে সন্দেশ খেলাম একটা এখানে, তোমাদের বাড়িতে পুজোর প্রসাদটা খেয়েছি না, তাই আমার কেমন লাগছিল, আমি তার জন্য
ও না, এটা তো অ্যালুমিনিয়ামে ধরবে না তো। প্লেটটা তো তুই দিয়ে ধর। দে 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 দে।
হুম,
শসাটা খেলাম। সত্যি আমি এখন একদম মানে
আর সবগুলো অমনি আছে।
দেখো ভেতরে এখন তেজপাতা সাজানো হচ্ছে।
মুছে দে, মুছে দে, যে কোনো জিনিস মুছে দিতে হয়।
ওটাতে লাগবে কেন?
দিয়ে দে মাঝখানে একটুখানি।
সাইডে দে, সাইডে।
না, মাঝখানে দেবো।
মাঝখানেই তো চালটা ওঠে।
আর লাগবে না, আর লাগবে না,
লাগবে না। রাখ দো। এবার এবার ইয়ে কর।
এখন বিরিয়ানি লেয়ার সাজানো হবে।
ইয়ে নে, নে, এগুলো নে বাবা তুই।
দেখো রানীর বাড়ি এসে তরকারিতে হামলা করেছি।
হ্যাঁ
পুঁটি মাছের তরকারি খুব সুন্দর হয়েছে টেস্ট। সবাই মিলে আমরা এখন টেস্ট করছি।
আমি আগে জল খাবো।
রানীর তরকারি।
টুম্পা জল জল।
ওইদিকে বিরিয়ানি বসিয়ে রেখে এসছে, আর এখানে এসে সব মাছের তরকারি খাচ্ছে।
ঘিটা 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 ঘি ঘি ঘি
হুম হ্যাঁ একটা ইয়ে আমি কবে দিয়েছি।
তো দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি দুটো গামলা ভাপে, এটা এখন হচ্ছে।
এখানে আমরা সবাই গল্প করছি বসে বসে। রানী একেবারে রানীর চেয়ারে বসে আছে, রানী হয়ে। হ্যাঁ, রানীর যেহেতু পায়ের সমস্যা ওই জন্য ও চেয়ারে বসে আছে।
আমাকে দেখাচ্ছে না। হ্যাঁ, আমাকে আমাকে অপর্ণা ভুলে যাচ্ছে।
এই ভুলে যাচ্ছি এটা মানে ছুঁচো কোথাকার, ক্যামেরা আসার জন্য ছুঁচো
মিস মৌমিতা।
বিশেষ
মাথায় সিঁদুর নিয়ে আছে।
সেই সিঁদুর তাহলে ওই তো নিয়ে যাবো, নিয়ে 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 নিয়ে। ও মা কামড়ে।
আর এদিকে এর কাণ্ড দেখো। এই ও রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে ও।
দেখো দেখো নম্রতাটা কি, এটা পেট। ভিডিও করছো? তাহলে তো পোস্ট দেওয়ার ব্যাপার নেই।
এই আমরা কিন্তু এখানে বসে
এই আমরা একটু গল্প গল্প করো, একটু গল্প আমরা কি গল্প হ্যাঁ সব এডিটিং করতে হবে।
এইটা করবি? এডিটিং। তো এই কথাগুলো যে ইয়ে পেছন দিকে পিছিয়ে
পেছন দিকে পেছাও, পেছন দিকে পেছাও, পেছন দিকে পেছাও। হ্যাঁ
ওইটা তো ফেলবে না ওরা।
এদিকে আয়।
এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ
কোথায়? ওখানে পেপার পেতে দিবি।
হ্যাঁ পেপার দে, পেপার
দেখো এখানে কিন্তু বিরিয়ানি রেডি।
আর ওদের পেতে দি, ওরা যদি খেলে ওটার উপর।
পেপার পেতে দিই আমি কিছু হবে? না না, হ্যাঁ পরে দেবো।
না না, এটা তুলে যদি ভাঁজ করে।
না না না, ওরকম করে না, ঠান্ডা লাগবে।
না ঠান্ডা তো লাগবেই।
পেপার পেতে দেই, পেপারে যা।
এমন ভাবে বসছে তো।
নম্রতা তুমি ওদিকে যাও।
পান্টি বাক্স খুলে গেল বিরিয়ানির হাঁড়ি।
তুমি আরেকটু পিছিয়ে যাও।
বাবা এগুলো কি লাগিয়েছো গো?
আটা
আটা আটা দিয়ে ইয়ে করতে হয় না, প্যাক
এই অল্প করে পেপার খরচ কর, আমার পাখির জন্য লাগে তো।
আচ্ছা বেশি লাগবে না, এটাতেই আবার সবাই।
পেপার পাততে হয়, পেতে দিলে পরে খাবারটা কম ফেলে।
আর এরা বসে পড়েছে খেতে। আর একজন কই? এই যে।
হ্যালো
হ্যালো,
আমি এখানে খেতে বসে পড়েছি। আমি এখানে খেতে বসেছি। আমার
কিছু খাবার দেয়নি, কিছু খাবার দেয়নি, কিছু খাবার দেয়নি।
খালি খাবার পাই, কিন্তু খাবার পেতে ধরেছি আমরা।
এই যে প্লেট রেডি।
এখন দেখি
অর্ণব, রানী আন্টি কিন্তু আজকে মাংস বানায়নি, কিন্তু রানী আন্টি কিন্তু মাংস খাই।
হ্যাঁ, তোর তোকে তোকে কিন্তু রানী আন্টি বারবার বলছিল না মাংস খাওয়াবে। হুম, ওইটাই।
ঠিক আছে।
সবাইকেই
সবার জন্য, সবার উদ্দেশ্যেই খাওয়ানো, তবে অর্ণবের স্পেশাল।
হ্যাঁ, ও বারবার বলছিল না মাংস খাবে।
বেচারা সে আগের বারের খেলা থেকে সে শুরু হয়েছে খাওয়ানো, আজ অব্দি খাওয়াতে পারেনি। এই বাচ্চাদেরকে তলা থেকে দিস না, ধরে করে দেয় তলা তলা থেকে দিস না। ছোট মানুষ।
ঠান্ডা কর, ঠান্ডা করে খা। অর্ণবকে আগে দে, অর্ণবকে দে।
অর্ণব, হ্যাঁ না, গেঞ্জিটা কুটি না বাবা, তোর ডান হাতের গেঞ্জিটা কুটা।
বাঁ হাতে খাবে যেন, বুদ্ধি দে।
কটা ছিল? তিনটে?
কি জানি, আরো তো ছিল মনে হয়, চারটে, তিনটে ছিল।
Leg piece.
এই ওটাকে অর্ণবকে, অর্ণব রে
বাবু, তুই কি লেগ পিস খাবি? রান্না দিয়ে। আমরা বেশি বিরিয়ানি দিয়েছি, ফেলে দেবো, একটু খেতে আমি।
না না না,
সবাইকে সবাইকে খাই। এই যে দেখো সবাই খাচ্ছে এখানে, আমাদের খাওয়া হয়ে গেছে বলে তার জন্য এরা সবাই খেতে বসছে।
বাবু ভালো করে হাত ধুবি কিন্তু।
হয়ে গেছে, তোলা হয়ে গেছে।
এই বলো না কেন বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, আর এরা খুব মনে হচ্ছে খুব ভালোভাবেই খাচ্ছে, তাই তো? হ্যাঁ, এই যে এখানে, ওই যে ওখানে এই চ্যানেলটার ক্রিয়েটার, ক্রিয়েটার তো, হ্যাঁ, এ ক্রিয়েটার, এ এ ক্রিয়েটারের বেস্ট ফ্রেন্ড।
আলু কম পড়ে গেছে।
তুই কি? আর আমি ক্রিয়েটার আরেকটা বন্ধু।
আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাচ্চাগুলো সব এখানে এখন রায়তা খাচ্ছে, বাচ্চাগুলো সব রায়তা খাচ্ছে। তখন ওরা খায়নি, তো এখন দিয়েছি, ওরা সব খাচ্ছে। আর এখন আমরা যাবো রানীর ছাদে, একটুখানি দেখবো, ঘুরবো, তারপর আবার বাড়ি চলে যাবো। বাচ্চাগুলোর অবস্থা, খেলতে খেলতে খাট দিয়ে খাটের বিছানা নিচে নেমে গেছে। দেখো কি অবস্থা করেছে বিছানাগুলো। মমিতা মমিতা বাংলাদেশ চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, দেখো।
দেখে বলছি সত্যি নিরীহ বেচারাকে সবাই ধরে
ধরে বসে আছি আমি,
দে চাদরটা দে, এটা চাদর না শাড়ি?
চাদর।
মনে হচ্ছে সেই বাটি প্রিন্টের শাড়িগুলো।
চাদর এগুলো।
এই এসব বলিস না রে, আর কেন
দেখো এখানে ওরা খাওয়া দাওয়া করার পরে এখন পান নিয়ে বসেছে, সব পান খাওয়ানি পান খাচ্ছে, পান খোর।
আর কিছু নেই, খাবো কি করে?
এবার চুন ছাড়া কি করে খাবে?
মিষ্টি মশলা সেটা
কিছুই নেই, ও কিছু খাই না,
ও শুধু পান দিয়ে।
পাগল হয়ে গেছে। আমি বললাম কোথায় চুন, কোথায় জর্দা, এই যে মিষ্টি জর্দা কি পাওয়া যায় না, সে কি বলে খুব গন্ধ বেরোয়, ওটা কি বলে ওটাকে,
হুম, ওটা মিষ্টি পান, ওটা মিষ্টি পান।
দোক্তা দোক্তা
কি এটা বলে না, চ্যবনপ্রাশ, চ্যবনপ্রাশ আমাকে বল আমি বলছি।
না না, ডক্টর ইয়ে হয় মাথা ব্যথা।
আমি ওগুলো খাই না।
ওই ঠাম্মা খেতে দেখতে হবে,
এই আমি কি করবো?
খাবে না?
শুধু পান পাতা খা,
বিরিয়ানি মুখে স্বাদে নষ্ট হয়ে যাবে।
না না রে, হজম হয়ে যায়।
হজম হবে।
পান খেলে, পানের রস খেলে খুব ভালো।
ওটা তুমি খাও, ওটা তুমি খাও।
আমি আর স্বাদ পাবো না অন্য কিছু খেলে পরে পান।
খাও।
আমি এমন বাবা ফালতু ইয়ে না, স্বভাব না, স্বাদ পাবো না।
হুম, কিন্তু
এই ওরম করে ঢোকায় পান, কেন করে ঢোকায় না?
না, পান এরকম করে হালকা করে মুখে ভরতে হয় মেকিয়ে, ঠিক কথা।
হুম, আ আ আ
কিন্তু
পান খাই আমি, ও পান জানে।
গালে গালে এ রে গালে, হ্যাঁ উনি তো নেই।
ঠাকমারা খায় না,
হুম,
পান খেলে না একটু খাও।
সবাই খাচ্ছে, এবার আমি বা চেবাবো না কেন? বেরো এখান থেকে।
এই পান খেলে না হজম হয়, পানের রসে খুব হজম হয়।
চল না ছাদে যাবো, চল।
চলো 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 চলো, হয়ে গেছে।
তো দেখো আমরা কিন্তু এখন ছাদে এসেছি একটু ঘুরতে, ঘোরাঘুরি করতে, খাওয়া দাওয়া করার পরে। ওদের
রানীর ছাদ। এই ওই রিলসটা বানাবি এখন।
না না, ওই লোকটার বউ পালিয়েছে, তাই ওইটি থাকে। এগুলো কোনোদিন বাড়ি হবে
এখানে কি সুন্দর ফুলের বাগান করেছে, সব রকম আছে এখানে।
ফ্ল্যাট হবে না কোনো, ওই বাড়ি পর্যন্ত থাকবে, ওদের পারমিশন নিতে হবে।
এখানে লেবু লেবু দেখলাম ওখানে।
ওই তো লেবু।
লেবু কুল কুল দেখ ঢেকে রেখে নেট দিয়ে কেমন ফুল হয়েছে,
কই কুল গাছ? ও এই যে কুল, এই যে নেট দিয়ে ঢেকে রেখেছে।
প্রচন্ড ফুল হয়েছে মা, একদম ঢেকে রেখেছে আচ্ছা করে। কোথায় প্রচুর ফুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই তো ওই সিঁড়ি ঘরটার পাশে দেখো, এই ড্রাগন গাছও হয়েছে,
কি বড় বড় ফুল।
হ্যাঁ ড্রাগন গাছ না, ওটাকে ইয়ে বলে, আরে ওটাকে কি বলে,
হ্যাঁ ওটা ড্রাগন, ড্রাগনই তো ওটা।
কোনটা?
ড্রাগন গাছই তো ওরকম হয়।
আরে না রে, কি বলে রে, কি ইয়ে, কি ফল খাই আমরা ওটা,
হাড় ভাঙা গাছ। হ্যাঁ এটা ড্রাগন ফলই।
ড্রাগন গাছই ওরকম।
কোনটা বলবি তো?
কাঁটা কাটা কাটা মা মনসা গাছের মতো।
হ্যাঁ ড্রাগন, লাল কালারের ফল তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ড্রাগন ফল।
কোনটা কোনটা গাছটা
এই যে এই যে এই যে গোল গোল করে
টায়ারের উপরে, গোল টায়ারের উপরে। তোর ফোনটা ফেলিস না যেন।
ও এটা, এটা ড্রাগন।
শুধু খালি বাড়ি আর বাড়ি,
আর কত গাছ লাগিয়েছে লোকটা দেখ।
প্রচুর বউ নেই ঠিক হয়ে গেল।
শুধু ছাদ ভরা, শুধু গাছ লাগিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে না, একটা বাগান হয়ে গেছে।
হুম, নেশা নেশা।
এটা আমার শিউলি গাছ, প্রচুর শিউলি ফুল ফোটে।
এটা তুমি লাগিয়েছো?
এটা আমার, ওটা আমার।
দেখো এদিকে বাচ্চাগুলো সব খেলা করছে ছাদে, কোট কেটে নিয়েছে এখানে। কি এই কি খেলছিস তোরা? এই কি খেলছিস? এরা সব খেলাধুলা করছে আর আমরা ছাদে একটু দাঁড়িয়ে গল্প করলাম।
মৌমা মৌমিতা বলছে পটি পেয়েছে।
দেখো সবাই গেম খেলছে এখানে। নম্রতা দাঁতের হাট দিচ্ছে। অবস্থা দেখো সব এক একটা।
এই অর্ণব কি করছে?
চিটিং চিটিং, আমি খেলবো না ভাই, চিটিং।
এই অর্ণব পিছনে, অর্ণব পিছনে দৌড়ায়।
হবে না এটা, তুই কিছুক্ষণের জন্য বলেছি, এতক্ষণ হয় না। ডল তিনটে চারটে পিছু হয়ে গেছে।
তিন।
আমি ফোর ফিফটি জিতে গেছি, আমি আমি জিতে গেছি।
কোন দিকে ভিডিও করবো, এদিকে না ওদিকে? এই কোন দিকে করবো? এ
প্লেয়ার ফোর ফিফটি সিক্স হচ্ছে এখন নতুন দল।
এ মাম্মাম, তুই কিন্তু জোরে দৌড়াচ্ছিস কিন্তু আসতে।
সবাই পিছনে। এখন না, শুরু
এই তখন আসতে আস্তে নিচে আওয়াজ উঠবে বাবু, নিচে আওয়াজ উঠবে।
three আরে হবে। Out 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 out
তালি সামলাতে পারছে না। এই মৌমিতা পাচ্ছে।
red light green light one two three.
এই আমি তো ধরে ধরে
খেলা শুরু হয়ে গেছে, থাক।
অপর্ণাটা খেলাই না।
এ ভিডিও।
তো এখন বাজছে সাড়ে ছটা, সাড়ে ছটা বাজেনি এখনো, দশ মিনিট বাকি আছে, ছটা কুড়ি। তো আমাদের আজকে এদিকে সব কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়া, আড্ডা। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
Tata, bye bye.
রানী কান্না করবে না, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ, এটা আমি নিয়ে যেতে পারবো না ওকে।
কেন ওগুলো কেন দিচ্ছ?
একটু কান্না করো, আমরা চলে যাচ্ছি, একটু কান্না করো।
কোথায় আমি নিয়ে যাবো তুই বল।
কাঁদছি তো আমি, তোরা যেও না।
ও ভাবছে এই আপদটা বিদায় হলে এই আপদগুলো বাঁচি, আমি একটু শোকবো।
আমিও বুঝতে পারলাম না।
ও।
তো দেখো আমরা বাড়ির রাস্তায় বাড়ির রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, আমাদের কাছে চাবি নেই।
এইটা বন্ধুরা আমরা এসে গেছি এখানে।
দুপুরবেলা ঋষিকে চাবি দিয়ে গেছিলাম, মনে নেই, চাবি দিয়ে গেছিলাম মনে নেই।
ওই যে চলে এসছে ঋষি।
তো এখন বাড়ির কাছে এসে মনে পড়েছে, আর এই যে ঋষি চাবি দিতে এসেছে, চাবি নিয়ে ঘরে ঢুকবো। চলো। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজছে প্রায় সাতটা, আর আমরা চলে এসেছি বাড়িতে। আর এখন মেয়ে যাবে পড়তে, ও মেয়ে সাড়ে সাতটা থেকে পড়া আছে ম্যাডামের কাছে, তো যাবে পড়তে। আর আমরা তো বাড়িতে চলে এসেছি, আর এখন আমরা একটু রেস্ট নেবো। আর রাতে রান্না বান্না মোটামুটি আমি সকালে যেটা করে গেছিলাম ওটা আছে, আর রান্না করতে হবে না। আর রানি একটু বিরিয়ানিও দিয়ে দিয়েছে, তো ওটা দিয়েই হয়ে যাবে। তো চলো আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ সারাদিন অনেক <laughs> মস্তি করেছি, তো আমরা মানে একটু টায়ার্ড হয়ে গেছি, তো সেই কারণে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো আজকের দিনের মতন টাটা।